এই উদ্যোগটি কেমন লাগছে একটু বলেন।
অত্যন্ত ভালো লাগতেছে। আমি শুরুতে কিছু কথা বলতে হবে। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার শ্রদ্ধেয় মরহুম কে কে এম রফিক চৌধুরী আমাকে জাতীয়তাবাদী দলের পতাকা তলে নিয়ে আসছিল। উনি আমার রাজনীতিক গুরু। উনি অসুস্থ হওয়ার পর তেরো সালে আমি আমার প্রিয় লিডার চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব ইসুফ মিয়া চৌধুরীর সাথে আজকে প্রায় তেরোটি বছর ওনার সাথে আমি রাজনীতিতে জড়িত আছি জাতীয়তাবাদী দলের। আমি বর্তমানে রাজানগর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছি। আর এই মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই। আজকে কে কে এম রফিক বিন চৌধুরী আমাদের মাঝে নাই, উনি কিন্তু আমাদের জন্য, এই রাঙ্গুনিয়ার জন্য অনেক কিছু দিয়ে গেছে। রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ উনি প্রতিষ্ঠিত করেছেন। এই যে পাশে আমি দাঁড়িয়ে রয়েছি রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়, এটাও উনি এককভাবে প্রতিষ্ঠা করেছেন। উনি আজকে আমাদের মাঝে নাই। এখান থেকে হাজার হাজার মেয়েরা শিক্ষা দীক্ষায় এই উন্নতি করে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত আছে। এই সবগুলি আসলে কে কে এম রফিক বিন চৌধুরী যখন বেঁচে ছিল মানুষে তেমন বুঝে নাই, আজকে উনি নাই, কিন্তু সবাই ওনার না থাকাটা উপলব্ধি করতে পারতেছে। এরকম গুণী জ্ঞানী মানুষ সবসময় জন্মানিয়া। আমরা এই খায়রুদ্দিন অ্যাডভোকেট খায়রুদ্দিন মাহমুদ চৌধুরীকে ধন্যবাদ জানাই, জিয়ারু চৌধুরীকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ফ্রি চক্ষু চিকিৎসা। ওনারা বলেছেন এই বছর শুরু করেছেন, এটা প্রতি বছর এবারের এই এই নিয়ে প্রতি বছর এই ফ্রি চক্ষু চিকিৎসা দিয়ে যাবেন, সেই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমার শ্রদ্ধেয় যেটা মরহুম কে এম রফিক বিন চৌধুরী বৃহত্তর রাজানগরের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং রাঙ্গুনিয়া থানা বিএনপির সফল সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি ছিলেন। ওনার নেতৃত্বে রাঙ্গুনিয়াতে অগণিত হাজারো হাজারো নেতা কর্মী উনি সৃষ্টি করে গেছেন। যেমন আমাকে সৃষ্টি করেছেন, সেই রকম হাজার হাজার নেতাকর্মী উনি সৃষ্টি করে গেছেন। বর্তমান প্রজন্ম যারা আসতেছে হয়তো তারা ওনার সান্নিধ্য পায় নাই, বেশিরভাগ কিন্তু আমরা ওনার এই নেতাকর্মী ছিলাম, ওনার আদর্শে আমরা আদর্শিত হয়েছি। তো ধন্যবাদ সাংবাদিক তৈবুল ইসলাম ভাই, সাংবাদিক জাকিরুল ইসলাম ভাই, আপনাদের প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন।
আর একটা প্রশ্ন হচ্ছে, উনি একজন রাজনীতিবিদ, পাশাপাশি একজন শিক্ষাবিদ। তিনি শিক্ষার জন্য আমি দেখতে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি রাঙ্গুনিয়া রানীহাট ডিগ্রি কলেজ, স্কুল, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি প্রতিষ্ঠা করে গেছেন।
হুম,
এগুলোর মাধ্যমে এই এলাকার মধ্যে শিক্ষা প্রসার হচ্ছে কিনা?
অবশ্যই এই এই স্কুল কলেজ প্রতিষ্ঠান যেগুলি উনি করে গেছেন, এখান থেকে অনেক ট্যালেন্টফুল ছাত্র ছাত্রীরা বিভিন্ন বিসিএস ক্যাডার বিভিন্ন কিছুতেই আছে। তারপর যেমন ডাক্তার ওয়াকিল আহমদ আমাদের কৃতি সন্তান, এখান থেকে অনেক অ্যাডভোকেট হয়েছেন ওনার প্রতিষ্ঠান থেকে। এটা চিরন্তন সত্যি কথা। এই বৃহত্তর রাজানগরকে তিন ভাগে ভাগ করেছেন কিন্তু ওনার নেতৃত্বে। নাইলে একটা ইউনিয়ন ছিল, এখন তিনটে ইউনিয়ন হওয়াতে তিনটা চেয়ারম্যান হয়েছে। তিনটা ইউনিয়নের জন্য তিন ধরনের বরাদ্দ সরকার থেকে আমরা পাচ্ছি। আমাদের এলাকার উন্নয়ন হচ্ছে, আমাদের গ্রামের উন্নয়ন হচ্ছে, মানুষের জীবিকার উন্নয়ন হচ্ছে। আসলে সব কিছু উনি করে গেছেন। ওনাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসী করুক, ওনাকে ওনার রুহে আত্মার মাগফেরাত কামনা করি আমি।
আচ্ছা, ওনার স্মৃতি রক্ষার্থে আপনারা কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন?
আসলে ওনার স্মৃতি রক্ষার্থে আমরা বিভিন্ন পরিকল্পনা করে থাকি। যেমন কিছুদিন কয়েক মাস আগেও এখানে একটা ওনার স্মৃতি স্মরণ করা হয়েছিল, সারা রাঙ্গুনিয়া থেকে নেতা কর্মী সাধারণ জনগণ এসেছিল, আপনারা দেখছেন। এবং আজকে একটা ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প করছে। তো এভাবে কিন্তু আমরা উনি আমাদের মাঝে নাই, কিন্তু ওনাকে আমরা জীবিত রাখার চেষ্টায় আছি। কারণ এই যে গুণীজন চলে গেল আমাদেরকে সব কিছু দিয়ে, আমাদের উচিত কিন্তু ওনাকে স্মরণ করে রাখা।